এই যে ফাইনাল লুক দিয়েছে। চল।
কথা বলবো না।
কেন? তো হ্যালো বন্ধুরা, তো এটা হচ্ছে মাম্মার ফাইনাল লুক, এটা মাম্মার মমের ফাইনাল লুক, অ্যান্ড এটা হচ্ছে আমার ফাইনাল লুক। করছি এখন বাজে 5:40, 5:35, এখন বেরোচ্ছি। এই যে ফাইনাল লুক দিয়েছে। চল। এটাই কি আমাদের বাস? নো, I think মনে হয় না। চলো চলো চলো, তাহলে চলো, তাহলে চলো। এই যে কার, ওই তো ওইখানটায় কাছেই। চল, সাদা কালার কার দেখতে পাচ্ছ ওইখানে? এটা হচ্ছে জমিনদার প্যালেস। চলে এসেছি, পাশেই পান্থনিবাস। চলে এসেছি মামা, ওই যে পাশে রাইট সাইডে। ওটা তো জমিনদার প্যালেস, ওটা তো একটা হোটেল প্যালেস, জমিনদারদের প্যালেস, ওটা জমিনদারদের রাজপ্রাসাদ। ওটা ছিল the golden palace, আর এটা হচ্ছে জমিনদার প্যালেস। আমরা পান্থনিবাসে পৌঁছে গেছি। পান্থনিবাস হচ্ছে উড়িষ্যা গভর্নমেন্টের যে OTDC আছে, উড়িষ্যা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের সরকারি গেস্ট হাউস। এই গেস্ট হাউসের নামই হচ্ছে পান্থনিবাস। তো এখান থেকে বাসগুলো ছাড়ে, তো আমরা এখানে পৌঁছে গেছি। আর এখানে এসে বুকিং করেও থাকা যায় পান্থনিবাসে, কিন্তু পান্থনিবাসে থাকতে গেলে অনেকদিন আগে থেকে বুকিং করতে হয়, ইজিলি পাওয়া যায় না। আর এটা হচ্ছে যেহেতু সরকারি একটা গেস্ট হাউস, মানে সরকারি হোটেল বলতে পারো, তো এখানে থাকার ব্যবস্থাটাও মোটামুটিভাবে ভালো, যে খুব ভালো না হলে মোটামুটিভাবে। তো আমাদের বাস চলে এসেছে, আমরা বাসে উঠেও গেছি। বাস আমাদের সিট নাম্বার নিয়ে আমাদের বসে গেলাম। বাসে দুজনের সিটই বুকিং করেছিলাম, আমি আর ওয়াইফ। আর মাম্মার জন্য সিটটা বুকিং করা হয়নি, কারণ বলেছিল যে আলাদা করে বুকিং করার প্রয়োজন হবে না বলেছিল। তো আমরা এখন ওয়েট করছি বাসটা ছাড়ার জন্য, কখন বাসটা ছাড়বে। তো মামা is very happy. মাম্মা আমাদের এরকমভাবে মুখটা দেখাচ্ছে কেন? মাম্মা, what are you doing? তো এখন আমরা অপেক্ষায় আছি কখন বাস ছাড়বে, কখন আমাদের ট্যুরটা স্টার্ট করব। তো আজকের যে ট্যুরটা এটা হচ্ছে আমরা 6টা 7টা জায়গায় আমরা ঘুরবো। আর এই ট্যুরটা হচ্ছে, এই প্যাকেজ ট্যুরটা হচ্ছে 639, 639 টাকা করে পার হেড। তো আমি OTDC যে অ্যাপ আছে, OTDC অ্যাপের মাধ্যমে আমি অনলাইনে বুকিং করে নিয়েছিলাম। তো আমাদের বাসটা ছেড়ে দিয়েছে।
জলের মধ্যে।
জানি না
मंगला माँ का दर्शन कीजिए।
দেখতেই তো
देखिए, आज आप लोग 236 किलोमीटर का रास्ता साइट सीन घूमने के लिए निकल चुके हैं। हमारा ये साइट सीन का टूर है 236 किलोमीटर का रास्ता।
যিনি ছিলেন যে ট্যুর যে গাইড, উনি বললেন যে 236 কিলোমিটার রাস্তা আজকে আমরা ট্যুর করব। তো আমাদের প্রথম গন্তব্যস্থলে আমরা চলে এসেছি বিশ্ব শান্তি স্তূপা। এটা একটা বৌদ্ধ স্তূপা, এটা হচ্ছে ধৌলগিরিতে। আর এটা এখানে তৈরি করা হয়েছিল বিশ্ব শান্তি এর একটা প্রতীক হিসেবে, কারণ এখানেই হচ্ছে সম্রাট অশোক যে 2300, প্রায় 2300 বছর আগেকার যে কলিঙ্গ ওয়ার, যে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, যে খরবেলের সঙ্গে যে যুদ্ধ করেছিলেন সম্রাট অশোক, এবং এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, অনেকে মারা গেছিলো, এবং অশোক নিজেই নাকি তার তরোয়াল দিয়ে প্রায় 1 লক্ষ শত্রুকে তিনি হত্যা করেছিলেন। এই যে দয়া নদী দেখে নাও ফার্স্ট। হ্যাঁ, ওই দয়া নদী।
আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখ, সৈন্যদের মানে রক্তে আর কি এই নদীটা লাল হয়ে গেছিলো, একদম জলটা পুরো লাল হয়ে গেছিলো। তো এটাকে দয়া নদী হিসেবে বলা হয় এখন। আর এখানে তখন এই যে ভয়ানক যে যুদ্ধের যে ভয়ানক যে পরিস্থিতি, এই মর্মান্তিক যে ক্ষয়ক্ষতি ঘটনা, এগুলো দেখে অশোকের খুবই অনুশোচনা হয়েছিল এবং অশোক তখন থেকেই ডিসাইড করেছিল যে তিনি আর যুদ্ধ করবে না এবং যুদ্ধ ছেড়ে তিনি শান্তির মানে বাণী তখন প্রচার করতে শুরু করেন। তিনি তখন বৌদ্ধ ধর্মের দ্বারা মানে দীক্ষিত হয়ে তিনি তখন শান্তির বাণী সারা দেশে প্রচার করতে থাকে এবং শোনা যায় যে অশোক নিজেই প্রায় 84,000 বৌদ্ধ স্তূপা সারা বিশ্বের তিনি স্থাপন করেছিলেন। আর এই যে স্তূপটা, এটা তৈরি করা হয়েছিল ফুজি গুরুজি নামে একজন উনি তৈরি করেছিলেন, জাপানের কোনো এক বৌদ্ধ গুরুজি। এটা প্রায় 700 বছর আগেকার তৈরি, আর এটা 2 বছরে এটাকে তৈরি করা হয়েছিল। তো এই যে দেখো, এটা হচ্ছে দয়া নদী। এখানেই নাকি কলিঙ্গ যুদ্ধের সময় মানে রক্তে লাল হয়ে গেছিলো এই দয়া নদী। আর এটা হচ্ছে ধৌলগিরি যে পাহাড়, সেই পাহাড়ের ওপরে এই শান্তি স্তূপটা নির্মাণ করা হয়েছে। তো এখানে আমাদের ঘোরা মোটামুটি হলো। আমাদের তো ঘোরা এখন টাইম বাউন্ড, মানে আমাদের বলেই দিয়েছে যে আমাদের নির্দিষ্ট টাইম আমাদেরকে বেঁধে দিয়েছে যে এই টাইমের মধ্যে আবার ফিরে আসতে হবে, কেননা আমাদের সব কটা জায়গাগুলো কভার করতে হবে।
देखे हैं आज तक हम लोग जितना भी शिवलिंग देखे हैं, शायद सबसे बड़ा वाला शिवलिंग यहाँ पर हम लोग
এইটা উড়িষ্যার যে সব থেকে বড় টেম্পল, লিঙ্গরাজ টেম্পল উড়িষ্যার, এটা উড়িষ্যার ভুবনেশ্বরে লিঙ্গরাজ টেম্পলে চলে এসেছি আমরা। তো এটা হচ্ছে যে ভিতরে যে এই মন্দিরের যে ভগবান, সেটা হলো শিবলিঙ্গ আছে এখানে। তো শিবকে বিষ্ণু রূপে এখানে পূজা করা হয়। এবং এটি হচ্ছে যেমনটা দেখতে পাচ্ছ, এর এখানে এই যে মন্দিরের ভিতরে প্রায় ছোট বড় মিলিয়ে প্রায় 150খানা মন্দির আছে, 150টা মন্দির আছে। আর এখানকার যে স্থাপত্য মানে কারুকার্য দেখলে তো তোমাদের সত্যিই ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছিলো, আমাদের খুব ভালো লেগেছিলো। আর এখানে মোবাইল ভিতরে অ্যালাউ নেই, এই বাইরে যেটুকুনি করছি। আর ভিতরে আমরা মোবাইল নিয়ে যেতে পারবো না, আমাদেরকে অলরেডি আগে বলেই দিয়েছে, কারণ মোবাইল কেন বড় বড় মন্দিরে মোবাইল অ্যালাউ করে না। তো এখানে আমরা মোবাইলটা বাইরে রেখে তারপরে আমরা ভিতরে যাব। তো ভিতরের ছবি হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, তো বাইরে দেখো।
আমরা যাচ্ছি উদয়গিরি খণ্ডগিরি দেখতে, নেক্সট গন্তব্য। মামা কেমন লাগছে ট্যুর?
আমি কথা বলবো না।
কেন? তো আমরা যাচ্ছি উদয়গিরি অ্যান্ড খণ্ডগিরি।
উদয়গিরি খণ্ডগিরিতে। এখানে তো মেনলি আমরা দেখবো যে কেভ, যে গুহা, সেটা, আর একটা জৈন মন্দির আছে খণ্ডগিরি পাহাড়ের উপরে। আর উদয়গিরি পাহাড়ের উপরে মেনলি যে গুহা, ছোটো ছোটো অনেক গুহা আছে, যে তখনকার সময়ে প্রোটেকশনের জন্য, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, সুরক্ষিতভাবে রাখার জন্য এই কেভগুলো নাকি তৈরি করেছিল।
চলো একদম টপে যায় আগে।
আর এই কেভেই জৈন যে পুরোহিতরা বা সাধুরা তারা এখানে থাকতো। আর এটা হচ্ছে একটা পাহাড়ের ওপরে, উদয়গিরি পাহাড়ের ওপরে। এই মেনলি এটা উদয়গিরি পাহাড় ছিল। তারপরে শোনা যায়, আমাদেরকে যেটা গাইডও বললো, এটা উদয়গিরি পাহাড়টাকেই ভেঙে মাঝখান দিয়ে রাস্তা করা হয় এবং এখানে পাথরগুলো কেটে কেটে নিয়ে যাওয়া হয়, সেই জন্য
খণ্ডগিরি ওপরে জৈন টেম্পল, জৈন মন্দির, দিগম্বর জৈন মন্দির ওইটা।
এই যে ছোট বড় কত গুহা, এই যে এত প্রাচীন যে নিদর্শন, প্রাচীন ঐতিহ্যবাহী যে এগুলো, যে জিনিসগুলো দেখে একটা বেশ মানে ফিলিংই আলাদা হয়। তো এটা একটা পাহাড়, হ্যাঁ, আমরা উঠে গেছি।
আমাদের টাইম কটায় বলেছে বাসের কাছে? 10:25। 10:25 ওখানে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওই ওটাতে যাবেন তো? না, ওটাতে যাবো না, হবে না সময়। এই গুহাগুলো দেখুন। এ মা, পাহাড়ে উঠছো? ও
খণ্ডগিরি পাহাড়ের ওপরে
দেখো।
মাম্মা আর মামার মম তো ওপরে উঠে গেল আগে আগে, এবার আমার পালা। এই যে আমরা একদম টপে, এটা উদয়গিরি পাহাড়ের ওপরে যে গুহা, সেই গুহার একদম ওপরে আমরা টপে, এটা টপ মোস্ট যে পজিশন, হ্যাঁ সেখানে চলে এসেছি। এই যে ভিউটা সেটা দেখতে পাচ্ছ, এটা পুরো একদম টপ প্লেস থেকে আমি ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। আর দূরে যেটা দেখছো সাদা, এটাই হচ্ছে খণ্ডগিরি পাহাড়ের ওপরে যে জৈন টেম্পল, সেটি। ওটাতে আর যাওয়া হয়নি, কারণ আমাদেরকে বলে দিয়েছিল আগেই যে আপনারা হয় খণ্ডগিরি না হলে উদয়গিরি যে কোনো একটাতে যান, কেননা দুটোই কভার করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর একটা জায়গায় যদি অনেকক্ষণ সময় কাটিয়ে ফেলি তাহলে আমাদের সমস্ত জায়গাগুলো কভার করা হবে না। তো সেই জন্য আমাদেরকে মানে অলরেডি আগে থেকে টাইম বেঁধেই দিয়েছিল এবং বলেছিল যে যারা যারা জৈন টেম্পল বা খণ্ডগিরি পাহাড়ে যেতে চান তারা ওইখানে যান, আর যারা উদয়গিরি গুহা বা পাহাড় উদয়গিরি পাহাড়ের উপরে যেতে চান তারা উদয়গিরিতে যান, কারণ দুটোই একসাথে দুটো দেখা সম্ভব হবে না। তো
না, খণ্ডগিরিতে যাবো না, আবার তো যেতে সময় লাগবে। ওখানে যে কোনো বললাম, যে কোনো একটা থেকে আর একটা দেখা যাবে, দেখার কিছু নেই। ওখানে তো গুহা নেই, ওখানে শুধু ওই মন্দিরটা। আর এখানে
এই যে আমি একটু গুহাগুলো, এগুলো হচ্ছে তখনকার দিনের যে শিলালিপি।
এই যে গুহা, একদম গুহার মধ্যে ঢুকে গেছি ক্যামেরা নিয়ে। দেখো তোমাদেরকে গুহার ভিতরটা একটু দেখায়। ছোট ছোট এগুলো গুহা, এখানেই সব জৈন যে পুরোহিতরা, সাধকরা, তারা এখানে থাকতেন। এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন খরবেলা নামে যে রাজা ছিলেন তখনকার সময়ে, তিনি তাদেরকে সুরক্ষিতভাবে রেখে দেওয়ার জন্য এইগুলো ব্যবস্থা করে দিয়েছিলেন, এই গুহাগুলো তৈরি করে দিয়েছিলেন উদয়গিরি পাহাড় কেটে।
লিপিগুলো দেখতে পারলাম না। কই কই কই?
এই যে এগুলো হচ্ছে শিলালিপি। ভাষাটা তোমরা যদি কেউ বুঝতে পারো তো কমেন্ট করে জানাও কি লেখা আছে, ট্রান্সলেট করে। তো উদয়গিরি পাহাড় এবং তার গুহাগুলো দেখা আমাদের প্রায় শেষ। এবার আমরা চলেছি, আবার নিচে নামছি। নিচে নেমে আমরা আমাদের নেক্সট গন্তব্য হবে, নেক্সট গন্তব্য আমাদের নেক্সট গন্তব্য হবে আমাদের
আমাদের দেখা উদয়গিরি খণ্ডগিরি দেখা শেষ হলো।
যে নেক্সট গন্তব্য উদয়গিরি খণ্ডগিরি প্রত্যক্ষ করার পরে আমাদের এবার নেক্সট গন্তব্য হবে নন্দনকানন জু। তো যেহেতু আমাদের আজকে মোটামুটি 8 ঘন্টার মধ্যে সমস্ত ট্যুরটা কমপ্লিট করতে হবে, অনেকগুলো জায়গা, তো একটা জায়গাতেই বেশিক্ষণ থাকার আমাদের কোনো স্কোপ নেই এবং থাকতে দেবেও না। তো আমাদের এখানে উদয়গিরি খণ্ডগিরি, এটা হচ্ছে উদয়গিরি খণ্ডগিরির যে হিস্ট্রি সেটা এখানে একটু মেনশন করা আছে, কেউ চাইলে পজ করে দেখে নিতে পারো। তো আমরা চলে এসেছি নন্দনকানন জুতে, তোমরা দেখতে থাকো নেক্সট ব্লগে আরও ডিটেলস।